হ্যালো বন্ধুরা, আমি Salil Chandra. শীত যখন গুটি গুটি পায়ে বিদায় নিচ্ছে, তখন আমি শহরের কোলাহল ছেড়ে চললাম হিমালয়ের উদ্দেশ্যে। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। হিমালয়ের সৌন্দর্য, তার মুগ্ধতা আমাকে বারবার আকৃষ্ট করে। তাই এই ব্যস্ততার জীবনে আমি যখনই ছুটি পাই, আমি কখনো ঘরে বসে থাকিনি, আমি ছুটে গিয়েছি তার কোলে। আজও এই একই ঘটনার পুনরাবৃত্তি।
Good afternoon everyone. আমি এখন রয়েছি হাওড়া জাংশনে। হাওড়া জাংশনের এগারো নম্বর প্ল্যাটফর্মে। এখানেই দেবে আমার train Kumbh Express one two three six nine up Howrah Dehradun Kumbh Express. মুশকিলটা হলো এটাই যে ট্রেনের রাইট টাইম বেলা একটার সময় ছিল, কিন্তু এখন বাজে ঘড়িতে, এখন ঘড়িতে বাজে দুটো বেজে একচল্লিশ মিনিট, এখনও ট্রেন দেয়নি। আমি অনেকক্ষণ এসে এখানে দাঁড়িয়ে আছি। ট্রেনটা লেট হয়েছে দু ঘন্টা কুড়ি মিনিট। ট্রেনটা রিশিডিউল করা হয়েছে তিনটে বেজে কুড়ি মিনিটে। তিনটে বেজে কুড়ি মিনিটে টাইম রয়েছে। এখন দেখা যাক, ট্রেন কিন্তু এখনও এই প্ল্যাটফর্মে দেবে, এখনও কিন্তু ট্রেন দেয়নি। আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, আমার মতো অনেক প্যাসেঞ্জারই এখানে ওয়েট করছেন। তারা তাদের লাগেজ নিয়ে, আমারও লাগেজ এখানে রয়েছে, এই যে আমার লাগেজ রয়েছে, সবাই ওয়েট করছে। কুম্ভ মেলার জন্য ওই রুটের যত ট্রেন রয়েছে সব ট্রেনে কিন্তু প্রবলেম চলছে, সব ট্রেন লেট। ট্রেনকে রিশিডিউল করা হয়েছিল তিনটে বেজে কুড়ি মিনিটে, এখন ঘড়িতে এক্স্যাক্টলি টাইম তিনটে বেজে কুড়ি মিনিট, কিন্তু এখনও kumbha express এই এগারো নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি। দেখুন লোকজন সব দাঁড়িয়ে আছে, যাত্রীরা সবাই ওয়েট করছে। kumbha express যেটা আজকে তিনটে কুড়িতে রিশিডিউল করা হয়েছিল, সেটা এখনও প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি। জানি না কখন আসবে। কি অবস্থা দেখুন। One two three six nine Howrah Dehradun Kumbh Express এই মাত্র হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আজকে আমার জার্নির প্রথম দিন। এই প্রথম দিনে যা ভুগলাম কল্পনার বাইরে, সীমাহীন কষ্ট। প্রথমে আমি যেখানে থাকি পাইকপাড়া, সেই পাইকপাড়া থেকে আমি যখন হাওড়া স্টেশনে আসছি, কলেজ স্ট্রিট থেকে বড়বাজার অবধি প্রায় চল্লিশ মিনিট লেগেছে, এত জ্যাম। যাই হোক, ট্রেন লেট ছিল বলে কোনো অসুবিধে হয়নি, পৌঁছে গেছি। এই kumbha express বেলা একটায় ছাড়ার কথা, সেটা রিশিডিউল করা হলো তিনটে বেজে কুড়ি মিনিটে।
সেই ট্রেন আবার আরও আধা ঘন্টা লেট করে তিনটে বেজে পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন ছাড়লো। এবার এদিকে যখন লেট হয়েছে ওদিকে লেট হওয়াটা স্বাভাবিক, দেখা যাক কি হয়।
সম্পূর্ণ যাত্রাপথে এই ট্রেন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ হয়ে Uttrakhand এ প্রবেশ করে। এই যাত্রাপথে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্টেশন পড়ে, যেমন পাটনা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় যাকে আগে মোগলসরাই বলা হতো, লখনৌ, বেরিলি, তারপরে লাস্টে হরিদ্বার হয়ে দেরাদুন ঢোকে। আমি দেরাদুন অবধি যাব না, আমি হরিদ্বারেই নেমে যাব। সম্পূর্ণ যাত্রাপথ অতিক্রম করতে এই ট্রেন সময় নেয় সাতাশ ঘন্টা। এখন আমি যাচ্ছি আমার কোচে, আমার কোচ নাম্বার বি টু, আমার seat number forty eight, upper বার্থে, side আপার বার্থ।
এই সিটটা আমার সিট, এই যে ওপরে এখানে বালিশ দিয়ে গেছে, কম্বল আছে, এখানে চাদর আছে। চাদর যখন ঘুমোতে যাব তখন এই চাদরটা আমার লাগবে, তখন খুলে আমি দেখাবো।
ট্রেন এখন ঢুকছে এই যাত্রাপথের প্রথম স্টপেজ বর্ধমান জাংশনে। এই ব্লগে থাকবে আমার এই ট্রেন যাত্রাটির সম্পূর্ণ বিবরণ। সম্পূর্ণ যাত্রাটি আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, যাতে পরবর্তীকালে আপনারা যদি এই ট্রেনে কখনো যাত্রা করেন তাহলে সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে অবগত থাকবেন।
থ্রি টায়ারের বাথরুমগুলো কেমন হয় দেখাচ্ছি দেখুন। এখানে বেসিন রয়েছে, কল রয়েছে, এখানে হ্যান্ড স্যানিটাইজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, ইন্ডিয়ানও থাকে, দুটো করে ওয়েস্টার্ন আর দুটো করে ইন্ডিয়ান থাকে। এখানে টিস্যু পেপার রয়েছে। আর বাইরেও বেসিন থাকে, এই যে দেখুন বেসিন, ট্যাপ রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার রয়েছে, এখানে আয়না রয়েছে।
আসানসোল জাংশনে দেখা হয়ে গেল two two three zero four Gaya to Howrah Vande Bharat এক্সপ্রেসের সাথে। পাশের ট্র্যাক দিয়ে পাস হয়ে যাচ্ছে, দেখুন। এখানে দিয়ে গেছে সাদা ভাত, এখানে দিয়ে গেছে ডাল, এটা স্যালাড, এটা হলো সবজি, ফুলকপি আর কাবলি চানা দিয়ে সবজি, দুটো একই সবজি। এদিকে রয়েছে মটর পনির আর দুটো রুটি দিয়ে গেছে। এই রুটির জায়গায় আপনি চাইলে ভাতও নিতে পারেন। দেখি ডিনারটা খেয়ে দেখি কেমন খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার সেরে নিয়েছি, এখন ঘুমিয়ে যাব। এসিটা মারাত্মক ঠান্ডা, তার উপরে আমার আবার আপার বার্থ, মানে মারাত্মক ঠান্ডা লাগছে। এই কম্বল চাদর যা দিয়েছিল সব মুড়ি দিয়ে আমি মোটামুটি শুয়ে পড়েছি। এবার ঘুমিয়ে যাব, কালকে সকালে আবার দেখা হবে। আর খাবারটা বলি, খাবারটা কিন্তু মোটামুটি ছিল, আহামরি কিছু নয়, কিন্তু ভালো, মানে চলে যাবে খাবারটা। এখানকার প্যান্ট্রিকার থেকে আপনারা নিঃসন্দেহে খাবার অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধে নেই।
আমার যখন ঘুম ভাঙে তখন ঘড়িতে সময় সকাল নটা। কখন দিলদারনগর পেরিয়ে গেছে, কখন মোঘলসরাই পেরিয়ে গেছে, বারাণসী পেরিয়ে গেছে আমি জানিই না। ট্রেন এখন ঢুকছে Sultanpur junction.
Good morning everyone, এখন আমার ট্রেন এসে পৌঁছালো সুলতানপুর জংশনে। নশো নয় কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন এখন নটা বেজে চল্লিশ মিনিটে সুলতানপুর জংশনে এসে পৌঁছালো। এখানে তিন মিনিটের হল্ট আছে, তিন মিনিট পর এই ট্রেন এই স্টেশন ছেড়ে বেরিয়ে যাবে। নটা বেজে ছেচল্লিশ মিনিট এখন। এখন খাবার দিয়ে গেল ব্রেকফাস্ট, মানে আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছি তাই খাবার দিয়ে গেল ব্রেড বাটার আর ভেজ কাটলেট। দেখি কি আছে, কেমন খেতে। এখন সবেমাত্র সুলতানপুর জংশন ক্রস করলাম। এই দিয়েছে দু পিস ব্রেড আর ভেজ কাটলেট আর এক কেচাপ।
ট্রেনের ক্লিনিং স্টাফরা সকাল বিকেল ট্রেনের কামরা এবং ওয়াশরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছিল, কিন্তু যাত্রার শেষ সময় তারা যাত্রীদের কাছে বকশিসের জন্য আবেদন করে, যেটা আমার খুব খারাপ লেগেছে। একটা নেসেসারি সার্ভিসের জন্য এটা হওয়া বাঞ্ছনীয় নয়। ভারতীয় রেলকে অনুরোধ করব এই বিষয়টা দেখার জন্য।
কালকে রাত একটার সময় ঘুমিয়েছি আমি, আর সকালে ঘুম থেকে উঠেছি নটার সময়। একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে একটু চা খেলাম। কিছুক্ষণ পর ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্ট খাওয়ার পরে আবার ঘুম পেয়ে গেল, আবার ঘুমিয়েছি। তখন বাজে সাড়ে দশটা এরকম কিছু একটা হবে। এখন ঘড়িতে সময় দেখে বলছি আমি বারোটা বেজে পাঁচ মিনিট। এখন ঘুম থেকে উঠলাম। এই ট্রেন যাত্রাটা আমার সবসময় মনে থাকবে, কারণ এত মানে কোনো ট্রেন যাত্রায় আমি এতক্ষণ ঘুমাইনি। সামনে দেখি আরও কি হয়, হতে পারে যে আরও কিছুক্ষণ ঘুমিয়ে কাটিয়ে দেবো আমি। এসিটা কিন্তু জবরদস্ত ঠান্ডা, অসুবিধা কিছু হচ্ছে না, কম্বল চাদর সবই দিয়ে গেছে। মানে ঘুমটাকেও খুব ভালো এনজয় করেছি। ট্রেন এখন ঢুকছে লখনৌ জাংশন, প্রায় কাছাকাছি চলে এসছে, দু চার কিলোমিটার বাকি আছে। ট্রেন এখন এসে পৌঁছালো উত্তরপ্রদেশের রাজধানী শহর লখনৌতে। প্রায় এক হাজার আটচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই ট্রেন এখন লখনৌয়ের চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। এখানে এই ট্রেনের চার মিনিটের হল্ট রয়েছে। প্রায় হয়ে গেল, এবার ট্রেন ছেড়ে দেবে।
ট্রেন এখন লখনৌ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে আকাশ একেবারেই মেঘলা, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। ওদিকে কলকাতা থেকে ফোন এসছিল, ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। It's raining heavily in Kolkata.
Train এখন বালামৌ জংশনের কাছাকাছি একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেল। দেখুন আশপাশের জায়গাটা দেখুন, জঙ্গল। সকালের লাঞ্চে দিয়ে গেছে ভাত, ডাল, আর এখানে একটা চানার সবজি, চানা দিয়ে একটা সবজি। এখানে স্যালাডে আছে গাজর আর মূলো, আর আমি দু পিস চিকেন অর্ডার করেছিলাম ওর সাথে। এক্সট্রা রাইস অর্ডার করেছি, এক্সট্রা রাইসটা ওরা দিয়ে যাচ্ছে।
ট্রেন এখন দাঁড়িয়ে আছে, কোনো সিগন্যালে দাঁড়িয়ে আছে ট্রেনটা। খাবার এখানকার ভালো, খারাপ না। এখানে খাবার অর্ডার দিয়ে খাবার খাওয়া যেতে পারে। প্যান্ট্রি কারের খাবার এখানে ভালো, মানে খারাপের ভালো আর কি, আহামরি কিছুই না। দাম অত্যন্ত বেশি। সবজি ভাত দেড়শো টাকা, এই যা দেখলেন এটাই। এখানে সবজির জায়গায় দুটো ডিম থাকলে সেখানে ওটাও দেড়শো টাকা। চিকেন হলে একশো সত্তর টাকা। তাই আমি চিকেনটাই লাভজনক মনে করলাম বলে চিকেনটাই অর্ডার দিয়েছি।
উত্তরপ্রদেশের গ্রাম্য বাড়িগুলোতে কোনো জানলাই নেই। হ্যাঁ, এই বিষয়টা আমি এই যাত্রাপথে বারবার লক্ষ্য করেছি। আপনারাও দেখুন, একটু ভালো করে দেখুন, আপনারাও দেখতে পাবেন। তবে এই ঘটনার আসল কি কারণ তা কিন্তু আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন।
ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে, উনিশশো ষাট সালের সেই বিখ্যাত বলিউড সং। তো যাই হোক, আমার ট্রেন এখন এসে দাঁড়িয়েছে বেরেলি স্টেশনে। প্রায় বারোশো তিরাশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই ট্রেন এখন বেরেলি স্টেশনে এসে পৌঁছালো। আর এখানে সময় হচ্ছে, হল্টের সময় হচ্ছে দু মিনিট। দু মিনিট পর এই স্টেশন ছেড়ে এই ট্রেন বেরিয়ে যাবে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে মোরাদাবাদ জংশন। বৃষ্টি হয়েছে এর আশপাশের অঞ্চলটায়, তাই জন্য জায়গাটাও ভেজা ভেজা আছে আর ঠান্ডাও খুব, অনেকটাই ঠান্ডা। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে, উঠে পড়ি আমি।
অবশেষে দ্বিতীয় দিনের সূর্য অস্ত যেতে চলল, কিন্তু আমি এখনও আমার গন্তব্যে পৌঁছলাম না। আনুমানিক প্রায় পাঁচ ঘন্টা লেটে ট্রেন চলছে।
ট্রেন এখন এসে পৌঁছালো মোরাদাবাদ জাংশনে। এখন ঘড়িতে সময় ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এখানে কিন্তু খুব ঠান্ডা, অনেকটাই ঠান্ডা। যেটা বলছিলাম আমি এর আগের স্টেশন বেরেলি স্টেশনে, এখানেও কিন্তু খুব ঠান্ডা, কারণ এই আশেপাশের অঞ্চলটায় বৃষ্টি হয়েছে তাই। এখনও ট্রেন দাঁড়িয়ে আছে, যদিও এখানে মাত্র দু মিনিটের হল্ট, তাও দাঁড়িয়ে আছে এখন। কোনো কারণে সিগন্যাল হয়তো পায়নি।
নেক্সট স্টেশন লস্কর স্টেশন এবং তারপরের স্টেশন হচ্ছে haridwar স্টেশন, যেটা আমার ডেস্টিনেশন। দেখা যাক কখন পৌঁছাই। অলরেডি ছ ঘন্টা লেট, সিক্স আওয়ার্স লেট। প্রায় পাঁচ ঘন্টা পনেরো মিনিট লেটে ট্রেন এসে পৌঁছালো haridwar স্টেশনে। এই যে দাঁড়িয়ে আছে আমার পিছনে, এইমাত্র বেরিয়ে এলাম। এই এসকেলেটার ধরে আমি ওপরে উঠছি। লেট মানে প্রায় পাঁচ ঘন্টা পনেরো মিনিট লেট। অনেক দীর্ঘ যাত্রা, দীর্ঘ সময়, এনজয় করেছি জার্নিটা, কিন্তু সময়টা অনেক বেশি লেগেছে। যাই হোক,
তখন ঘড়িতে সময় আনুমানিক পৌনে নটা। আমার আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না, যার কারণে আমি তড়িঘড়ি করে বেরোচ্ছিলাম। যাই হোক, আমার এই ট্রেন যাত্রা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Uttrakhand এর ভ্রমণের ব্লগগুলো ক্রমশই আসতে চলেছে আমার চ্যানেল Bhromon Priyo Bangali তে। চোখ রাখুন।
হরিদ্বারে বৃষ্টি হচ্ছে, এখন টিপ টিপ করে পড়ছে, আগে জোরে হচ্ছিল। আর টেম্পারেচার পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস। দেখুন কি ঠান্ডা।